নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির স্বাদে কাতল মাছের কালিয়া। এই কালিয়ার রেসিপিটি তোমরা এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন হবে। তোমাদের বাড়িতে সানডে স্পেশাল বা যদি কোনো রকমের অনুষ্ঠান থাকে তোমরা এইভাবে করে নিতে পারো। খুবই কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। কাতলা মাছের কালিয়া বানানোর জন্য এখানে আমরা নিয়েছি কাতল মাছ। এখানে মোটামুটি সাড়ে ছশো গ্রামের মতন কাতল মাছ রয়েছে। মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। মাছটা মাখা হয়ে গেলে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন মেখে রেখে দেব। এই কালিয়া রেসিপিটি বানানোর জন্য একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি সাইজের আদার টুকরো ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে তোমরা যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে দেবে। এখন একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই করে সর্ষের তেলেই করবে, তাহলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখানে মোটামুটি আমি চার টেবিল চামচের মতন সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে মাছগুলো ভাজার জন্য একে একে ছেড়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলোকে সোনালি করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া ভাজা হবে না বা খুব বেশি নরমও হবে না, মোটামুটি ভাজা হবে। এখন একটা পাশ হয়ে গেলে মাছগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে মাছগুলো তুলে নেব। এখানে তোমরা দেখেই বুঝতে পারছো আমরা মাছটা কতটা পরিমাণে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। এখন এই মাছ ভাজা তেলের মধ্যেই আর একটু পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম, এক চামচের মতো। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম তিনটে এলাচ আর সামান্য পরিমাণে একটু দারুচিনি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিব, এতে করে রান্নার মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। চিনিটা যখন ক্যারামেল হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা দিয়ে দিব আর সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিব। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে প্রায় সাত থেকে আট মিনিট পর্যন্ত কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। প্রায় সাত মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো যেটা পেস্ট করে নিয়েছিলাম ওটাও অ্যাড করে দিলাম। আর এদিকে আমি প্রায় বারো থেকে পনেরোটার মতন কাজু বাদাম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এটাও পেস্ট করে নেব।
এদিকে আমাদের পেঁয়াজ টমেটোর যে মশলাটা কষাচ্ছিলাম সেই কষানো মশলাটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা শুধুমাত্র আমি কালারের জন্যই ব্যবহার করছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু জল। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে আরও চার থেকে পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। এই টাইমে আমি এখন ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। প্রায় মিনিট পাঁচেক ধরে মশলাটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিলাম। এখন চেক করে নিচ্ছি, দেখো মশলা থেকে কিছুটা পরিমাণে তেলও ছেড়ে গিয়েছে। এখন একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি যে কাজু বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা অ্যাড করে দিলাম, আর সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিলাম। এখন আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে কাজু বাদামের সাথে চার মগজের দানাও দিতে পারো, কিন্তু আমি এখানে শুধুমাত্র কাজু দিয়েই করেছি, তাতে করে টেস্টটা অনেকটা বেশি হয়। এরপর আমি আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে আবারও পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে পুরোপুরি তেলটা ছাড়ছে। প্রায় পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেম একদম আমি মিডিয়াম টু লোতে রেখেছিলাম। দেখো আমাদের মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, মাখা মাখাই হবে। তো তোমরা এখানে যে যতটা গ্রেভি পছন্দ করো সেই হিসেবে জলটা দেবে। তো আমি এখানে মনে হলো আরেকটু জলের প্রয়োজন আছে, তার জন্য আমি আরেকটু জল অ্যাড করে দিলাম। তোমরা চাইলে লবণটাও চেক করে নিতে পারো এই টাইমে। ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে ওঠার পর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে অ্যাড করে দেব। ভাজা মাছগুলো দেওয়ার পর আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতন রান্না করে নেব, যাতে করে মাছের ভিতরে লবণ ঝাল ঠিকঠাকভাবে ঢোকে। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব আর এক মিনিটের মতন রান্না করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। এখন এই টাইমে ওপর দিয়ে আমি একটু সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিলাম, এটা তোমাদের কাছে একদম অপশনাল। এখন ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব।
তৈরি হয়ে গিয়েছে।
অনুষ্ঠান বাড়ির স্বাদে কাতলা কালিয়া তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো এবং অবশ্যই করে আমাকে কমেন্টে জানিও তোমাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থেকো, প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।
আর বেল আইকনটি
আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।